আচ্ছা, তো আমরা এর আগে কি করছি, ওই আমরা বলছিলাম হচ্ছে আজকে দু- দুইটা সেশন নিব। প্রথম সেশনে আমরা Slutsky equation শেষ করে দিব, আর সেকেন্ড পোর্শনে আমরা একটা অঙ্ক দিছিলাম অপটিমাইজেশনের, যেটা আপনারা করেন নাই, সেটা আমি করে দেখাবো, ঠিক আছে? Slutsky equation ডিরাইভেশনটা আমরা দেখছি যে price effect is equal substitution effect plus income effect. এখানে যদি এটা মাইনাস মাইনাস হচ্ছে, এটা ইনকাম ইফেক্টটা আসলে কি, এই এই এইখানে এটা কি আসে, নেগেটিভ আসে, এই জন্য নেগেটিভ নেগেটিভ প্লাস হয়ে যায়। যাই হোক, এখানে মাইনাস মানে আসলে এটা আসলে কি প্লাস, তো আপনি এখানে ব্র্যাকেট দেয়া দেন। আচ্ছা, তো আহ কি বলছিলাম যে প্রাইস ইফেক্ট বা টোটাল ইফেক্ট সমান substitution effect plus income effect, সেটা আমরা ডিরাইভ করে দেখাইছিলাম। তো এইরকম প্রশ্ন আসতে পারে যে দেখাও যে আহ, দাম প্রভাব সমান পরিবর্তক প্রভাব প্লাস আয় প্রভাব, তাহলে আমরা এই পুরো কাজ করতে হইব। এছাড়া আরেকটা প্রশ্ন আসে, প্রায় সময় আসে যে প্রমাণ করো যে পরিবর্তক প্রভাব সর্বদাই ঋণাত্মক, এই প্রশ্নটা প্রায় সময় আসে। তো আজকে আমরা এটা বেশি সময় লাগবে না, একটু সময় লাগবে, এটা আমরা শেষ করে দিব, ঠিক আছে? এর মাধ্যমে আমাদের Slutsky ইকুয়েশনের যাত্রা শেষ হয়ে যাবে, ঠিক আছে? আরো কিছু জিনিস দেখানো যায় Slutsky ইকুয়েশনের মাধ্যমে, কিন্তু আমরা আর অন্যগুলাতে যাব না, হ্যাঁ, এই পর্যন্তই যথেষ্ট। Slutsky equation ডিরাইভেশন আসতে পারে পরীক্ষায়, অথবা পরীক্ষায় আসতে পারে প্রমাণ করা যায় পরিবর্তক প্রভাব সর্বদা ঋণাত্মক হয়, ঠিক আছে? তো আমরা এটা প্রমাণ করি, হ্যাঁ, যে Slutsky equation আমরা জানি, এটা আমরা এর আগে ডিরাইভ করছি। এটা হচ্ছে আহ, দামের কা- দা- দাম চেঞ্জ, প্রাইসের চেঞ্জের কারণে কোয়ান্টিটির চেঞ্জ, কিন্তু কি রিয়েল মানি যদি কনস্ট্যান্ট থাকে, অর্থাৎ রিয়েল ইনকাম স্থির অবস্থায় এ আমার এই কোয়ান্টিটি কতটুকু চেঞ্জ হইতেছে সেটা আমরা দেখি, এটাকে বলা হয় Substitution effect. আর এই এই অংশটাকে হচ্ছে কি ইনকাম ইফেক্ট। এই যে এম এম হচ্ছে কি ইনকাম, ইনকাম চেঞ্জ হওয়ার কারণে আমার কোয়ান্টিটি। তো আমরা দেখাতে হবে এই যে অংশটুকু, এই অংশটুকু কি সবসময় ঋণাত্মক হবে, মাইনাস হবে, সেটা আমাদের দেখাতে হবে। আচ্ছা, তাহলে উক্ত সমীকরণের মধ্যে এই এই অংশটুকু কি নির্দেশ করে? পরিবর্তক প্রভাব নির্দেশ করে। তো এখন আমরা দেখাবো কি এখানে এই যে পরিবর্তন del Q one del P one সমান কি ছিল দেখেন তো, আমরা যে আগে করছিলাম, এই যে কই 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 এই যে del Q one del P one যখন প্রকৃত আয়, এটা আমরা করছিলাম। এখন যদি ভুলে যান তাহলে আবার ওই ক্লাসটা দেখতে হইব। হ্যাঁ, এ- এ- তো আমরা এখানে সরাসরি আমরা কি করছি, এটা বসাই দিছি। এখন আমরা দেখাবো যে কি হবে, ঋণাত্মক হবে। তো আমরা প্রথমে ঋণাত্মক দেখানোর জন্য কি নিলাম, ডি ওয়ান ওয়ান লিখছি, এইটার ডিটারমিনেন্টের মান কত হবে দেখেন তো, এটা ডিটারমিনেন্টের মান হবে এই যে F two two into zero, তাহলে কত zero minus P two into minus P two, মানে কি minus P two minus P two গুণ করলে কি হবে, মাইনাসটা উঠে যাবে না, এবং পি টু কি হবে, স্কোয়ার হবে। তাহলে zero minus P two square সমান থাকবে কি মাইনাস পি টু স্কোয়ার। বুঝা গেছে এটা?
জি।
হ্যালো, আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে এই যে আমি এই অংশটুকু পুরো অংশটুকুকে আমি মাইনাস ঋণাত্মক প্রমাণ করব। ঋণাত্মক প্রমাণ করার জন্য আমি এই অংশটুকু দেখলাম কি মাইনাস। তাহলে আমি যদি দেখাইতে পারি যে এইটা আর এইটাও পজিটিভ, তাহলে আমি বলতে পারবো কি যে পুরাটা হচ্ছে কি আসবে, নেগেটিভ মান আসবে সব সময়। আচ্ছা, আমরা দেখি এখন তাহলে ডিটারমিনেন্টের মানটা আমরা বের করি। এখানে কি আছে, এখানে ডি সেটা আসলে পজিটিভ হয় নাকি নেগেটিভ হয়, ঠিক আছে। তো ডিটারমিনেন্টের ডিটারমিনেন্ট তো F one one F one two, এটা তো আমরা জানি, এটা আম- শুরুর দিকে আমরা করছিলাম। এই যে আমরা ইকুয়েশনটাকে ম্যাট্রিক্স ফরম্যাটে লিখছিলাম, এই যে কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্স তার ডিটারমিনেন্ট এই যে এটা, এটা এখানে সরাসরি লিখে ফেলছি। তাহলে এখানে এটা ডিটারমিনেন্ট যদি বার করি তাহলে কিভাবে বের করব, যে প্রথমে F one one, F one one এর সাথে গুণ হবে তার মাইনর, অর্থাৎ হচ্ছে এইটা এটা বাদ এই অংশটুকু ডিটারমিনেন্ট। তাহলে F two two into zero মানে কত, zero minus P minus P two minus P two মানে হচ্ছে P two square minus P two square বাদে হচ্ছে Minus F one, minus হচ্ছে সূত্রের মাইনাস, কারণ পরেরটার আগে মাইনাস হয়, F one two F one two, তাহলে আমার এই অংশটুকু এই অংশটুকু বাদ থাকবে কি F two one into zero মানে কত জিরো মাইনাস এই যে minus P one minus P two, তাহলে কি হবে plus P one P two, তাহলে minus P one P two. তারপরে আমার নিব এইটা, হুম তাহলে এটা যখন নিব মাইনাস পি ওয়ান তখন এই রো এই কলাম কাটা, তাহলে F one two P two F two one, আর এইটা এটা গুণ। তো এখানে কি আছে মাইনাস আছে, সূত্রের মাইনাস, আর এখানে আবার মাইনাস আছে, তো কি হয়ে যাবে মাইনাসে মাইনাসে plus P one F two two, P one F two two, ঠিক আছে। এটা তো ডিটারমিনেন্টের মান তো আপনারা বার করতেই পারেন, এটা নিয়ে তো আর আমার এত কথা বলার দরকার ছিল না। তারপর আমরা কি করলাম, এই যে এখানে গুণ দিলাম, এই যে জিরো তো শেষ, তাহলে মাইনাস পি টু স্কোয়ারের সাথে এফ ওয়ান ওয়ান গুণ হইল, এইখানে এটা এটা গুণ দিলাম, এটা এটা গুণ দিলাম, ঠিক আছে। হ্যালো,
জি।
আচ্ছা এখন এখানে কি হয়েছে দেখেন, এই যে এই দেখেন এইটা আর এটা কি সেম না, মানে এখানে দেখেন একটার মধ্যে এফ ওয়ান টু আছে আর একটার মধ্যে এফ টু ওয়ান আছে, কিন্তু আমরা জানি কি এফ ওয়ান টু এবং এফ টু ওয়ান দুইটা কি হবে সেম হবে। আমরা এটা জানি না, কোনো একটা ফাংশনকে আমরা এফ ফাংশন কে যদি ক্রস ডেরিভেটিভ করি এক্স ওয়াই এর সাপেক্ষে, ঠিক আছে, এক্স প্রথমে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করলাম, তারপর ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ করলাম, যে মান হবে এই ফাংশনকে প্রথমে ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ করে পরে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করলেও সেম মানে আসবে, সেটা তো আমরা জানি, এটা ইয়াংস থিওরেম মনে হয় বলা হয়, আপনারা পড়ছেন হয়তো, ঠিক আছে। তাহলে এই দুইটা জিনিস আসলে সেম, তাহলে যেহেতু সেম এবং যোগ আছে তাহলে কি হবে two P one P two F one two আমরা লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা এখন আমরা কি করব, এখন যদি আমরা দেখাইতে পারি যে এই পুরাটা পজিটিভ, তাহলে কিন্তু আমি নেগেটিভ দেখাইতে পারবো, কারণ উপরেরটা কি নেগেটিভ। তাহলে আমরা কি করতেছি দেখেন, এই যে এটাকে, এই যে এই অংশটুকুর মধ্যে কি আছে? এফ ওয়ান টু আছে। এফ ওয়ান টু মানে কি? এফ ওয়ান টু মানে হচ্ছে আমার যে এই যে ইউটিলিটি ফাংশনটা আছে বা লাগরেঞ্জিয়ান ফাংশনটা আছে, সেটাকে প্রথমে কিউ ওয়ান এর সাপেক্ষে ডেরিভেটিভ এবং কিউ টু সাপেক্ষে ডেরিভেটিভ, কিউ ওয়ান এর সাপেক্ষে ডেরিভেটিভ এবং কিউ টু সাপেক্ষে ডেরিভেটিভ। এখন দেখেন, এই যে কিউ ওয়ান এর সাপেক্ষে ডেরিভেটিভ যখন আমি করব, তারপর সেটাকে যখন আমি আবার কিউ টু সাপেক্ষে ডেরিভেটিভ করব, তখন আসলে কোনো কমন জিনিস থাকবে না, জিরো আসবে। বা আমরা ধরতেছি এখানে ক্রস পার্শিয়াল জিরো, মানে হচ্ছে একটা, আমরা এখানে কি করতেছি, আমরা জাস্ট পরিবর্তক প্রভাবটা দেখতে চাইতেছি, অন্য কিছু এখানে আমাদের বিবেচনায় আনতেছি না। এর মানে হচ্ছে আমরা ধরে নিচ্ছি যে একটা প্রোডাক্টের ইউটিলিটি আর একটা প্রোডাক্টের কনজাম্পশনের উপর ডিপেন্ড করতেছে না। ঠিক আছে, যখন একটা প্রোডাক্টের ইউটিলিটি আর একটা প্রোডাক্টের কনজাম্পশনের উপর ডিপেন্ড করে না, তখন সেটা ক্রস পার্শিয়াল সমান জিরো হয়। ঠিক আছে, তাহলে এটা ক্রস পার্শিয়াল সমান জিরো, তাহলে এই অংশটুকু কি হয়ে যাবে? এই অংশটুকু জিরো হয়ে যাবে। আর যদি জিরো নাও হয়, ক্রস পার্শিয়াল সাধারণত পজিটিভ হয়। ঠিক আছে, ক্রস পার্শিয়াল করলে কি হয়? পজিটিভ হয়। একটা প্রোডাক্টের অন্য প্রোডাক্টের কনজাম্পশন বাড়াইলে আমার আরেক প্রোডাক্টের মার্জিনাল ইউটিলিটি ইনক্রিজ করে। আচ্ছা, যাই হোক, যদি এটা সাবস্টিটিউশন গুডস হয় আর কি, তো ওইদিকে আমরা না যাই। এটা অবশ্যই আমরা কি ধরতেছি? জিরো ধরতেছি। আমরা ধরতেছি হচ্ছে একটা প্রোডাক্টের কনজাম্পশনের উপর আরেকটা ইউটিলিটি কি করতেছে না, ডিপেন্ড করতেছে না, ইউটিলিটি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। আচ্ছা, তাহলে এটা সমান জিরো। আর এফ ওয়ান ওয়ান কি? এফ ওয়ান ওয়ান হচ্ছে ফার্স্ট গুডের সাপেক্ষে দুইবার ডেরিভেটিভ করব। তাহলে প্রথমবার ডেরিভেটিভ করলে কি হয়? মার্জিনাল ইউটিলিটি হয়। ইউটিলিটিকে প্রথমবার ডেরিভেটিভ করলে মার্জিনাল ইউটিলিটি হয়। আর তারপরে আবার আমি কি করতেছি? কিউ ওয়ান এর সাপেক্ষে ডেরিভেটিভ করতেছি। তাহলে ভোগের পরিমাণ বাড়লে প্রান্তিক উপযোগ কি হয়? বাড়ে না কমে? ভোগের পরিমাণ বাড়লে প্রান্তিক উপযোগ বাড়ে না কমে? কমে। তাহলে হচ্ছে এটা কি, তাহলে এই রিলেশনটা কি? নেগেটিভ। এই রিলেশনটা কি? নেগেটিভ, জিরোর চেয়ে ছোট, এই যে নেগেটিভ। তাহলে সেকেন্ড গুডস এর ক্ষেত্রেও সেম, একটা গুডস এর প্রান্তিক উপযোগ এর চেঞ্জটা কি হয়? কমতে থাকে। ভোগের পরিমাণ বাড়াইতে থাকলে প্রান্তিক উপযোগ কমতে থাকে। সেকেন্ড ডেরিভেটিভটা এটাই দেখায় আমাদের, মার্জিনাল ইউটিলিটির চেঞ্জটা দেখায় সেকেন্ড ডেরিভেটিভ।
তাহলে যেহেতু তাহলে এইটা কি হইতেছে? মাইনাস হইতেছে। এই অংশটুকু এফ ওয়ান ওয়ান মাইনাস, তাহলে এই অংশটুকু মাইনাস, এর আগে আবার কি আছে? মাইনাস আছে, তাহলে পুরো অংশটুকু কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। একইভাবে এই পুরো অংশটুকু প্লাস হয়ে যাবে, আর এটা তো জিরো, কারণ এফ ওয়ান টু সমান আমরা জিরো ধরলাম। তাহলে এই পুরো অংশটুকু কি হইছে? ধনাত্মক সংখ্যা হয়ে গেছে না? তাহলে কি আমরা দেখতেছি এফ এই যে আমাদের যে ডি ডিটারমিনেন্টটা কি পজিটিভ, ডিটারমিনেন্টটা পজিটিভ, আর ডি ওয়ান ওয়ান অর্থাৎ সেটা হচ্ছে নেগেটিভ। এখন আমরা দেখবো ল্যামডা। ল্যামডা কি? ল্যামডা কি দেখায়? ল্যামডা দেখায় হচ্ছে অর্থের স্থির প্রান্তিক উপযোগ, অর্থাৎ অর্থের প্রান্তিক উপযোগটা দেখায় কি ল্যামডা। এবং আমরা এইখানে Slutsky equation দেখানোর সময় আমরা একটা অ্যাজাম্পশন ধরে নিই, সেটা হচ্ছে আমাদের প্রান্ত অর্থের প্রান্তিক উপযোগ স্থির থাকে, ঠিক আছে? মানে আমরা জানি কি সবকিছুর পরিমাণ বাড়াইলে প্রান্তিক উপযোগ কমতে থাকে, বাট আমরা এখানে ধরতেছি অর্থ অর্থ যদি বাড়ে, আমার কাছে যে টাকা বাড়তে থাকে, তাহলে টাকার প্রান্তিক উপযোগটা কি থাকবো? স্থির থাকবো। আচ্ছা, স্থির না থাকলেও প্রান্তিক উপযোগ তো ঋণাত্মক হবে না, হবে? আমি তা- তা- হয়তো টাকার পরিমাণ বাড়তে থাকলে কি হবে? প্রান্তিক উপযোগ কমবে, কিন্তু উপযুক্ত থাকবে, প্রান্তিক উপযুক্ত ধনাত্মক হবে, কিছু হলেও তো বাড়বে। তাহলে অর্থের প্রান্তিক উপযোগ কি হয়? সবসময় ধনাত্মক হয়। এমন কোন মানুষ আছে যে তার টাকা বাড়লে তারে যদি আমি আরো টাকা দেই তাহলে তার আহ, মন খারাপ হইব, উপযোগ কমবো আগের তুলনায়? না, এমন তো নাই। টাকা পাইলে সবাই খুশি হয়। তাহলে ল্যামডা অলওয়েজ কি গ্রেটার দেন জিরো। তাহলে আমরা দেখতেছি এখানে D one one negative, D positive এবং ল্যামডাও কি পজিটিভ। তাহলে এই পুরা মানটা কি হবে? পজিটিভ হবে না নেগেটিভ হবে?
নেগেটিভ।
নেগেটিভ হবে। আচ্ছা, সুতরাং এটা কি লেস দেন জিরো, অর্থাৎ নেগেটিভ। সুতরাং Slutsky সমীকরণের মাধ্যমে প্রাপ্ত প্রান্তিক আহ পরিবর্তক প্রভাব সর্বদাই ঋণাত্মক হবে। শেষ, এতটুকু পর্যন্ত লিখলে হয়ে যাবে। সহজ না? জাস্ট আমরা কি ওই যে পরিবর্তন প্রভাব যতটুকু, পরিবর্তন প্রভাবটুকু আহ, সমান এইটা আমরা আগে পাইছিলাম, জাস্ট এইটাকে মাইনাস মান প্রমাণ করতে পারলেই হইল। ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু প্রায়শই আসে, আপনারা দেখিয়েন। তো আমরা হচ্ছে আমরা একটা কাজ করি, আমরা তো এটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, হ্যাঁ। আমাদের যে ওই অ, যেটা আমি বাড়ির কাজ দিছিলাম ওইটা মোটামুটি সময় লাগবে। তো আম- যদি তিরিশ মিনিটের বেশি হয়ে যায় তখন আমাদের কি করলে ওই চল্লিশ মিনিট হ- হয়ে গেলে তাদের টাইম শেষ হয়ে গেলে দশ মিনিট বিরতি দিতে হয়, কিন্তু আমি যদি এখন বন্ধ করে দেই তাহলে।